বকেয়া বেতন পরিশোধ করা, আউটসোর্সিং প্রথা বাতিল করে সরাসরি বিদ্যুৎ দপ্তরের অধীন নিয়োগ করা সহ চার দফা দাবিতে সরব হয়েছেন ডিভিশন প্লাসের অধীন বিদ্যুৎ কর্মীরা। আজ তারা বিদ্যুৎ ভবনের অধিকর্তার নিকট ডেপুটেশনে মিলিত হন। তাদের অভিযোগ, গত 5 বছর যাবৎ ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের সহযোগী সংস্থা ভিশন প্লাসের অধীনে প্রায় 600 জন কর্মী বিভিন্ন পদে নিযুক্ত আছেন। গত 6 মাস ধরে তারা বেতন বঞ্চনার শিকার হচ্ছেন। বেতন নিয়ে কোম্পানির কর্মকর্তার সাথে কথা বলে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, বিদ্যুৎ দপ্তর থেকে বকেয়া বেতন প্রদান করা হচ্ছে না। তাই বিদ্যুৎ দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশনে মিলিত হয়েছেন তারা।
কোম্পানির আন্ডারে আসছিলাম, এআরকে কোম্পানির আন্ডারে আসছিলাম। তো তখন আমরা মনে করতাম যে কোম্পানি খারাপ, হয়তো বা ডিপার্টমেন্ট তারা টাকা দিতে আছে, কোম্পানি আমরা টাকা দিতে আছে না। এখন দেখা যাইতেছে যে আমরা 4 মাস ধরে ডিপার্টমেন্ট থেকে কোনো টাকা পয়সা পাইতে আছে না। এক দুজন ভাইয়েরা মনে পাইছে, এক দুইটা ডিভিশনে পাইছে, অন্য বাদ বাকি ডিভিশন যারা আছে তারা কেউ এখনো পর্যন্ত টাকা পাইছে না। আজকে 5 মাস চলতেছে, আমরা এই মাসটা এসে 5 মাস চলবো, আমরা এখনো পর্যন্ত আমরা ঘর ভাড়া দিয়ে এসে থাকতে আছি। অনেক দূর থেকে এসে এই কাজটা করতে আছে, 8,000 9,000 টাকা লই এসে আমরা মানে দিন রাত মেহনত করে এসে যেতে আছে। আর বৃষ্টির মধ্যে আমরা তো কোনো রেনকোটের তো কোনো সিস্টেম নাই, ছাতি মার্কা দিয়ে সেটা কিন্তু শাটডাউনে কাজ করতে লাগে। সরকারি এমপ্লয়িরা যেমন পরিশ্রম করে, আমরা একদম প্রতিটা ভাই, আমরা 600 জন outsourcing technical assistant and operator আছি, আমরা 600 জন ভাইয়ের সেম কাজই করি। কিন্তু আমরা দেখা গেছে যে আমরা লাগে কোনো এমন কোনো সুব্যবস্থা নাই যে বৃষ্টির সময় রেনকোট বা হেলমেট মাথা দিয়ে সেটা হেলমেট পরে সেটা আমরা বাসবারের মধ্যে কাজ করতে পারবো, আমরা লাগে এমন কোনো সুব্যবস্থা নাই। তো আমরা স্যারের কাছে এটাই আবেদন করবো যে আমরা যাতে এই যে সরকারি ভাইয়েরা যেরকম সুযোগ সুবিধা পাইতেছে ডিপার্টমেন্ট থেকে, আমরাও যাতে সেম সুযোগ সুবিধা যাতে প্রদান করা হয়।